পুরাতন ঢাকায় আমি খুতবা দেই বিভিন্ন মসজিদে। মসজিদে আমাকে আমাদের ন্যাশনাল মেডিকেলের একজন ছাত্র, মেডিকেল স্টুডেন্ট, দুজন ছোট ভাই এসে আমাকে বলছে যে ভাইয়া, আমাদের এই সমাজে আপনি জানেন কি না একটি বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। সে সমস্যাটা হলো আমাদের মুসলিম নারীদেরকে টার্গেট করে সম্মান সম্ভ্রম নষ্ট করার। আমি প্রথম কথাটাকে অত একটা গুরুত্ব দিইনি, যে কেউ যা বললে সব কিছু তো আর মসজিদের মাইকেও বলা যায় না, সব বিষয়ের একটা গবেষণার প্রয়োজন আছে। তো প্রায় 2 মাস আগের ঘটনা, দিন যাচ্ছে যত যাচ্ছে, অনলাইন নিউজ পোর্টাল, বাংলাদেশের সংবাদ মাধ্যম, আপনার অনলাইনের বিভিন্ন পত্রপত্রিকাগুলোতে দেখতে পাচ্ছি বিষয়টা আসলে সত্য। একটা গ্রুপ, একটি সম্প্রদায়, আমরা নাম বলছি না, সবাই একরকম নয়, একটি সম্প্রদায় চেষ্টা করছে আমাদের মুসলিম মা বোনদেরকে, আমাদের মুসলিম মা বোনদেরকে লাভ, ভালোবাসা, ভালোবাসার নামে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে। যদিও আমাদের মুসলিম মা বোনদেরকে বলছি, বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা নেই, বিয়ের পরে হলো প্রেম ভালোবাসা, বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা নেই। যুবক যুবতী সবাইকেই বলছি, বিয়ের আগে তোমার প্রেম ভালোবাসার ছবিগুলো যত কালারফুল, আইফোনে তোলা যত সুন্দর সুন্দর কালারফুল ছবি, বিয়ের পরে সেই ভালোবাসাগুলো অতটাই সাদা কালো, বেশি দিন এসব টিকে না। হালালে একটা শান্তি রয়েছে, হালালে একটা স্থায়িত্ব রয়েছে। তুমি তোমার এই মুরব্বী চাচাকে জিজ্ঞাসা করো, চাচিকে বিয়ে করেছে সে স্বাধীনের আগে, আজও তারা একটা জীবন পাড়ি দিয়ে দিয়েছে। তোমার আমার বিয়ে 6 মাসও টিকে না কেন? কারণ তোমরা আমরা বরকত নষ্ট করে ফেলেছি। হালালভাবে যে জিনিসটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে সেটা আমরা হারামভাবে করেছি। আমাদের মা বোনদেরকে বলছি, তার একটি সুকৌশলে, এক সম্প্রদায় সুকৌশলে আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আপনাকে ধর্ষণ করবে, আপনাকে রুম ডেট করবে, আপনাকে ধ্বংস করবে। সম্মানিত মা এবং বোনেরা, আপনি কোন নবীর উম্মত, আপনার আদর্শ কে ছিল আপনি কবে ভুলে গেছেন? কে ছিল আয়েশা, কে ছিল আল্লাহু আকবার মিন কুল্লি শাই খাদিজা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সালাম পাঠাতো, সুবহানাল্লাহ। আপনি কোন নারীদের উত্তরসূরি? আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরে কি বলবো, আসিয়ার জীবন বেরোয় বেরোয় অবস্থা। আমার মা এবং বোনেরা একটু শুনে যান, শেষ, ঢাকা থেকে এসেছি, চলে যাব। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে জানা হলো সে আল্লাহ রব্বুল আলামিনের সন্ধান পেয়েছে, তাওহীদে বিশ্বাসী হয়ে গেছে, সে আর শিরকে লিপ্ত হবে না, সে আর কুফরে লিপ্ত হবে না, সে আর এই সমস্ত নোংরামিতে ফিরবে না। ফেরাউন রাগান্বিত হলো, প্রচুর রাগান্বিত হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় ইলাহ আমি। এই মহিলা আবার কি বলে?
এই নারী আবার কি বলে? তাকে ধরো, তাকে হত্যা করো। হত্যা করছে আসিয়াকে, মা এবং বোনেরা শুনে যাও, হত্যা করছে তোমার আমার বোন আসিয়াকে, হত্যা করছে আসিয়াকে, জান বেরোয় বেরোয় অবস্থা। তিনি বলছে, মারে বাপরে এসব বলছে না, মরলাম রে, শেষ হইলাম রে, হ্যাঁ, গালাগালি করছে না। তিনি একটা কথা বলছে, রব্বি ইবনিলি, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, প্রভু হে, তোমার পাশে জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিও। সুবহানাল্লাহ। মারে বাপরে কয় নাই। এই কথা আল্লাহর কাছে এত ভালো লেগেছে, পবিত্র কুরআনেই চলে এসেছে এই আয়াত। সুবহানাল্লাহ। মা এবং বোনেরা কোথায় আছেন, আছেন কোথায়, কোন সীমাহীন দূরে? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা।